সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন দেশে বর্তমানে একটি জরিপ কার্যক্রম চলমান রয়েছে এবং এই ভূমি জরিপটিকে বলা হচ্ছে বিডিএস ভূমি জরিপ। এবং এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমে কিছু ব্যক্তির জমির মালিকানা কিন্তু বাতিল হতে চলেছে এবং এই বিষয়েও স্পষ্ট বক্তব্য এবং নির্দেশনা কিন্তু ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয় থেকে দেয়া হয়েছে। এবং এই বিষয়ে ভূমি মালিকদের করণীয় কি কিংবা কি কারণে আসলে তাদের জমির মালিকানা হারাতে চলেছে, এই ভিডিওটিতে আমি এই বিষয় নিয়েই আজকে আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই ভিডিওটিতে আজকে প্রথম হন এবং আমার আরো কোনো ভিডিও দেখার আপনার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বিডিএস ভূমি জরিপ এমন একটি ভূমি জরিপ হতে চলেছে যেই ভূমি জরিপটি একবার কার্যক্রম শেষ করলে আগামী একশো বছরের মধ্যেও আর কোনো ভূমি জরিপ কিংবা রেকর্ডীয় কার্যক্রম পরিচালনা করার প্রয়োজন হবে না। এর পেছনে কিছু যুক্তি রয়েছে। বিডিএস ভূমি জরিপের মাধ্যমে যে সকল ব্যক্তি জমির মালিকানা পাবেন কিংবা এই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন, সেই সকল ব্যক্তির নাম এবং মালিকানা সংক্রান্ত যাবতীয় তথ্য অনলাইন ভিত্তিক করে দেওয়া হবে। ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছে এই ভূমি জরিপের যাবতীয় তথ্য আগামী পঞ্চাশ বছরের জন্য অনলাইনে রিজার্ভ থাকবে। প্রয়োজনে এটি আরো বাড়ানো হতে পারে কিংবা যাওয়ার সুযোগ রয়েছে। এখন এই বিডিএস ভূমি জরিপ নিয়ে ভূমি মালিকদেরকে কিছু বিশেষ নির্দেশনা দেয়া হয়েছিল। আমরা বেশ কিছু ভিডিওটির মাধ্যমে এই বিষয়ে ভূমি মালিকদেরকেও কিন্তু সচেতন করার চেষ্টা করেছি। নির্দিষ্ট কিছু ডকুমেন্ট যদি কোনো ভূমি মালিকের সংগ্রহে না থাকে তাহলে ওই ভূমি মালিক কিন্তু কখনোই এই বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এই ডকুমেন্টগুলো যাচ করে কিছু শ্রেণীবিন্যাস করা হয়েছে যে এই শ্রেণীর ব্যক্তিবর্গ তাদের জমির মালিকানা যেটি রয়েছে তারা সেই মালিকানা হারাবেন এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমে। এর মধ্যে যে বিষয়টি সর্বাধিক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং সরকার সর্বাধিক গুরুত্ব দিচ্ছে সেটি হলো, কোনো ব্যক্তি যদি কোনো রাষ্ট্রীয়ত্ব সম্পত্তি অর্থাৎ রাষ্ট্রের মালিকানাধীন কিংবা কোনো রাষ্ট্র প্রতিষ্ঠানের মালিকানাধীন, কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মালিকানাধীন কিংবা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের মালিকানাধীন, এক্ষেত্রে হতে পারে মন্দির, মসজিদ, গির্জা, কোনো মাদ্রাসা, এই ধরনের কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি কোনো এক সময় লিজ নিয়ে থাকে নির্দিষ্ট একটি মেয়াদে। এখন অনেক ক্ষেত্রেই হয় লিজ কিন্তু উত্তরাধিকার সূত্রে পরবর্তীতে ভোগ দখল করা যায়। অর্থাৎ একজন ব্যক্তি একশো বছরের জন্য একটি সম্পত্তি যদি সরকারের কাছ থেকে লিজ নেয়, তাহলে তিনি যদি ওই একশো বছর ভোগ দখল করার আগেই মৃত্যুবরণ করেন, তাহলে সেই সম্পত্তি কিন্তু তার পরবর্তীতে ওয়ারিশেরা ভোগ দখল করার সুযোগ পায়। যদি কোনো কারণে যে ব্যক্তি লিজ নিয়েছিলেন তার দ্বিতীয় প্রজন্ম সেই সকল সম্পত্তি ওয়ারিশান সূত্রে পেয়ে ভোগ দখল করছেন, তারপরে তৃতীয় প্রজন্ম এসেও যদি ভোগ দখল করার সুযোগ পান এবং ওই সকল প্রজন্ম যদি কোনোভাবে না জানে যে এটি এই সম্পত্তিগুলো আপনার সরকারি খাস তালিকাভুক্ত সম্পত্তি, তাহলে ওই সকল সম্পত্তি যদি তারা ওয়ারিশান সূত্রে ভাগ বন্টন করে ফেলে, এখন ওই সকল সম্পত্তির যে ডকুমেন্টগুলো, এই ডকুমেন্টগুলো কিন্তু এখন এই ভূমি জরিপের কার্যক্রম চলমান যে সকল ব্যক্তিবর্গ রয়েছে তাদের কাছে কিন্তু লিস্ট দেওয়া হচ্ছে যে অমুক এলাকায় অমুক মৌজায় এই সকল সম্পত্তি সরকারি খতিয়ানভুক্ত, এই সকল সম্পত্তি আপনারা বের করে নিয়ে আসেন। তো এই ধরনের সম্পত্তি যাদের কাছেই থাকুক না কেন, যে অবস্থায় থাকুক না কেন, এই সকল সম্পত্তি কিন্তু আর তাদের মালিকানায় থাকবে না, মালিকানা বাতিল হয়ে সরকারি খাস তালিকাভুক্ত হয়ে যাবে, মালিকানা ছাড়তে হবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ সম্পত্তির কথা বলা হচ্ছে, সেটি হলো যদি কোনো ব্যক্তির কাছে একটি সম্পত্তি ভোগ দখলে থাকে কিন্তু মালিকানা প্রমাণ করার জন্য কোনো ডকুমেন্ট না থাকে, এই ডকুমেন্টগুলো হতে পারে দলিল কিংবা রেকর্ড কিংবা নামজারির কাগজ, যে কোনো একটি। এখন অনেক ক্ষেত্রে কিন্তু অনেকেই প্রশ্ন করতে পারেন, জমির মালিকানা থাকবে আবার ডকুমেন্ট থাকবে না, এটি কোন ধরনের ব্যাপার? এগুলোই কিন্তু হর হামেশাই আপনার ডানে পিছনে সামনে এগুলো হচ্ছেই। অনেকেই রাজনৈতিকভাবে প্রভাব খাটিয়ে অনেকের সম্পত্তি কিন্তু জবরদখল করে, অনেকভাবেই করে থাকে, তার সুবিধা হবে এই জন্য তিনি করেছেন, রাজনৈতিক প্রভাব দেখে, আর্থিক প্রভাব দেখে, পেশি শক্তি দেখে। যে ব্যক্তিটির সম্পত্তি তিনি ভোগ দখল করছিলেন ওই ব্যক্তি নিরীহ, কিছু করতে পারে নাই কিংবা তাদের সঙ্গে আইনি ক্ষমতায় বলুন পেশি শক্তিতে বলুন পেরে ওঠে নাই। তো এই যে সকল ব্যক্তি জবরদখল করে রেখেছে সেই সকল ব্যক্তি কিংবা তারা যদি পরবর্তীতে ওই সকল সম্পত্তি কারো কাছে হস্তান্তর করে দেয়, অনেক ব্যক্তি অনেক ব্যক্তির সম্পত্তি জবরদখল করে ভোগ দখল করে অন্য একজন ব্যক্তিকে সেই সকল সম্পত্তি দখল বুঝিয়ে দেয়। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো যদি কোনোভাবে ঘটে থাকে এবং এই ধরনের সম্পত্তিকে যদি ভোগ দখল করে, তাদের কাছে যদি ডকুমেন্ট না থাকে, আগের মালিকের থেকে তারা কিভাবে পেলেন, তাদের থেকে বৈধভাবে ডকুমেন্ট সংগ্রহ করে নিয়েছিলেন কিনা, কিংবা সেই সকল ব্যক্তির কোনো অভিযোগ রয়েছে কিনা, এই সকল বিষয়ের উপর ভিত্তি করে এই সকল ব্যক্তির কিন্তু মালিকানা হারিয়ে যাবে, অর্থাৎ তারা মালিকানা টিকিয়ে রাখতে পারবে না। এই বিডিএস জরিপে তাদের মালিকানা বাতিল। এরপর আরেকটি বিষয়ের কথা বলা হচ্ছে, যদি কোনো সম্পত্তির অনুকূলে মোকদ্দমা চলে আদালতে, মালিকানা সংক্রান্ত মোকদ্দমা চলতে পারে, নামজারি সংশোধন সংক্রান্ত মোকদ্দমা চলতে পারে, এই ধরনের নানান ধরনের সমস্যা থাকতেই পারে। তো এই ধরনের সম্পত্তি যদি কারো কাছে থেকে থাকে, তাহলে তাদের ওই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই সম্পত্তির অনুকূলে কিন্তু তারা বিডিএস ভূমি জরিপ পাবে না, তাদের মালিকানা স্থগিত করে রাখা হবে। অর্থাৎ একেবারে বাতিল হবে না, কিন্তু স্থগিত হবে। যদি আদালত থেকে রায় আসে যে ব্যক্তির নামে রায় আসবে তিনি কিন্তু পরবর্তীতে ওই সকল সম্পত্তির অনুকূলে পরবর্তীতে নিজের নাম রেকর্ডীয় খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবে। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হচ্ছে যে কোনো ওয়ারিশান সম্পত্তি যদি কোনো ব্যক্তি ভোগ দখল করে এবং তার ওই সকল ওয়ারিশান সম্পত্তি ভোগ দখলের যদি কোনো সুষ্ঠু ব্যবস্থাপনা না থাকে, আইনগত বৈধতা না থাকে, আইনগত প্রসিডিওর মেনে তারা ভোগ দখল না করে, এক্ষেত্রে বেশি ওয়ারিশ যখন থাকে একসঙ্গে তখন যদি তারা নিজেদের মধ্যে ঠিকঠাক মতো সম্পত্তি ভাগ বন্টন না করে এবং তাদের মধ্যে যদি বন্টন দলিল না থাকে, সেই বন্টন দলিল যে রেজিস্ট্রেশন করা না থাকে কিংবা পরবর্তীতে নামজারি না থাকে ওই রেজিস্ট্রেশনের বলে, তাহলে এই সকল সম্পত্তির মালিকানা কিন্তু হারানোর সুযোগ রয়েছে। এক্ষেত্রে অন্য ওয়ারিশ কিন্তু কমপ্লেইন কিংবা অভিযোগ জানাতে পারে যে ওয়ারিশান সম্পত্তি তারা ভোগ দখল করছেন, এই ভোগ দখল সূত্রেই পরবর্তীতে নামজারি করে ফেলেছেন, এখন এসে তারা এই রেকর্ডীয় খতিয়ান করতে চাচ্ছেন, কিন্তু তাদের ভাগ বন্টনটা ঠিক মতো হয় নাই, ভাইকে ভাই বোনকে ঠকাচ্ছেন, বড় ভাই ছোট ভাইকে ঠকাচ্ছেন, এইভাবে কিন্তু যদি হয়ে থাকে তাহলে কিন্তু ওই সকল সম্পত্তির মালিকানা হারানোর সুযোগ রয়েছে এবং বিডিএস ভূমি জরিপে কিন্তু এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে এবং ভূমি মালিকদেরকে কিন্তু বলা হচ্ছে যদি এই ধরনের কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তারা যেন দ্রুতই ওয়ারিশদের মধ্যে বসে বন্টন দলিল তৈরি করে নেন এবং সেই বন্টন দলিল অনুযায়ী নিজেদের নামে নামজারি করে ফেলেন। অনেক ক্ষেত্রেই নিজেদের মধ্যে ঠিকঠাক বন্টন হয়েও থাকে কিন্তু নামজারি করেন না, কিংবা আপনার ওই এই বন্টন দলিল যেটি সেটি তৈরি করেন না। এক্ষেত্রে নিজেদের এই ধরনের চতুরতার কারণেও কিন্তু সম্পত্তির অনুকূলে মালিকানা হারানোর সুযোগ রয়েছে। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যদি কোনো ব্যক্তি সম্পত্তির অনুকূলে ভোগ দখল ডকুমেন্ট সবকিছুই ঠিকঠাক থাকে কিন্তু তিনি ঠিকঠাক মতো খাজনা পরিশোধ করেন না, তার খাজনা বকেয়া রয়েছে দীর্ঘদিন, এই ধরনের যদি ঘটনা থাকে তাহলে তার ওই খাজনা বকেয়া থাকার কারণেই তার সম্পত্তির কিন্তু মালিকানা হারানোর সুযোগ রয়েছে এবং এই বিডিএস ভূমি জরিপে তার নাম কিন্তু কোনোভাবে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে না। এক্ষেত্রে বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি পরপর তিন বছরের অধিক খাজনা বকেয়া রাখে তাহলে কিন্তু তার সম্পত্তি খাস তালিকাভুক্ত হওয়ার সুযোগ রয়েছে এবং এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমে সেগুলো কিন্তু প্রক্রিয়াধীন করে শুরু করা হবে বলে আশা করা যাচ্ছে। তো এই যে বিষয়গুলো, এর মধ্যে যদি আপনার কোনো ধরনের সম্পত্তি থেকে থাকে কিংবা আপনি পড়ে থাকেন কিংবা কোনো ব্যক্তি পড়ে থাকে তাহলে কিন্তু তারা কোনোভাবেই এই বিডিএস ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবে না। এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কারো এই ধরনের কোনো সমস্যা থাকে থাকে তাহলে সেগুলোর সমাধান করার চেষ্টা করুন এবং যদি কোনো ব্যক্তির সম্পত্তি কোনো ব্যক্তি জবরদখল করে রেখে থাকে তাহলে এই বিডিএস ভূমি জরিপের মাধ্যমে কিন্তু তিনি অভিযোগ জানিয়ে তাদেরকে একটি শায়েস্তার আওতায় নিয়ে আসতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।